আসসালামু আলাইকুম, দুবাইয়ের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো এখন আমরা যাব হচ্ছে বিচে, আর ওখান থেকে বুর্জ আল আরবটা একদম দেখা যায়। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। তো ফাইনালি আমরা বিচে চলে আসছি, আর এখানেও প্রচুর মানুষ আছে, অনেক ভালো লাগতেছে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া সমুদ্রে। চলো তোমাদের পিছনের ক্যামেরা দিয়ে একটু দেখায় দিই। দেখো সূর্যটা দেখা যাচ্ছে। আর অনেকে গোসল করার জন্য আসছে। তো আজকে একদম লাইভ সূর্যাস্ত দেখলাম, এর আগেও দেখা হয়েছে, বাট তোমাদেরকেও শেয়ার করব। ভিডিওটা রেখে দিচ্ছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। অনেক সুন্দর লাগতেছে, আস্তে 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 সূর্যটা ডুবে যাচ্ছে। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে এই সাধারণ জিনিসটা কেন আবার দেখাচ্ছি আমি। তো আপনাদের জন্য হয়তো বা এটা সাধারণ, বাট আমার জন্য অসাধারণ। আমি একজন গ্রামের মেয়ে, আমার হাজব্যান্ডের উসিলায় আমি দুবাই আসছি, তো এগুলা তার উসিলায় আমার দেখা, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বেশি কথা আর আজকে বলবো না। দুবাইয়ে আমাদের অতি সাধারণ জীবনযাপন যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তো এখানে একটা ছোট ফাস্টফুডের দোকান আছে। এখন আসি শুধু কর্ন খাচ্ছি, পপকর্ন, অন্য কিছু পাওয়া যায় না, কফি আর আইসক্রিম এগুলাই। তো আমার এটাই ভাল লাগলো। হুম তো সন্ধ্যার পরে একটু হালকা পাতলা নাস্তা করে তো আমরা এখন একটা পার্কে চলে আসছি। আর এটা একদম বিচের সাথেই, পার্কের নামটা আমার মনে নাই, যাই হোক পার্কটা ছোটো মোটো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এখানে এই ক্যাকটাস গাছগুলো ভিতরে ফল ধরেছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সুন্দর ফল হয়েছিল। আর এগুলা কিন্তু চাইনিজরা খায়, সেটাই আমি আমার হাজবেন্ডকে বলতেছিলাম। তো পার্কের ভিতরে অনেক সুন্দর সময় কাটালাম দুজন মিলে। তো পুরোটা ক্যাপচার করতে পারিনি ক্যামেরায়, যতটুকু করতে পারছি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তো বুর্জ আল আরবের ওখানে সময় কাটালাম অনেক সুন্দর। এখন যাচ্ছি অন্য আরেকটা জায়গায়, সেই জায়গাটাও কোথায় যাচ্ছি শেয়ার করব সবটাই। তো দেখতে থাকো পুরো ভিডিও, ভালো লাগবে। এরপর আমরা চলে আসছি ক্যারিফোর মার্কেট। এখান থেকে কিছু কেনাকাটা আছে, সেগুলোই কেনাকাটা করব। তো উনি গেছে পার্কিং করতে।
তো মার্কেট শেষ, এবার বাসায় যাচ্ছি। আর মার্কেটের ভিতরে আর ভিডিও করা হয় নাই। আর এই তিন চাক্কাওয়ালা গাড়ি যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আল্লাহ হাফিজ।